নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জানুয়ারি 2026 যে মাসটা কুম্ভের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে জানুয়ারি মাসের 15 তারিখের আগে কিন্তু আমরা লক্ষ্য করব যে রবি কিন্তু আপনাদের একাদশ স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হচ্ছিল বা গৃহের মধ্যে বিভিন্ন ঝুট ঝামেলা সৃষ্টি হচ্ছিল, এদের ক্ষেত্রে সেই ঝামেলা মিটতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও কুম্ভের শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্স যা এই সময়ে সৃষ্টি হতে পারে, মাঝে মাঝে একটা মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। যদিও এই সময় ইএনটি জনিত সমস্যা বেশ কিছুটা ভোগাতে পারে। জানুয়ারির 15 তারিখের পর আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে দ্বাদশ স্থানের ওপরে চারটি গ্রহের সংযোগ, রবি, বুধ, শুক্র এবং সেই সঙ্গে মঙ্গলের একটি সংযোগ, যার ফলে এই সময়ে কিন্তু যোগাযোগের মাধ্যমে প্রতারিত হতে পারেন। যদিও লোনের প্রাপ্তি এই সময়ে লক্ষণীয়, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন দীর্ঘদিন অথচ বাধা আসছিল, এবারে বাধা অবশ্যই সরবে, লোনের প্রাপ্তি হবে এই সময়ে। এবং সেই সঙ্গে লোনের জালে যারা জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু লোন মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু অবশ্যই আসবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও কর্ম পরিবর্তনের মাধ্যমে বেশ কিছুটা ডিস্টেন্সে আপনাকে যেতে হলো, সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। দীর্ঘদিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটা কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে যা কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন আসছিল এদের ক্ষেত্রে সেই উত্থান পতন বেশ কিছুটা হ্রাস পাবে এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল অবস্থা যেটা 15 তারিখের মধ্যে আমরা লক্ষ্য করব। যদিও বিশেষ কিছু ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে গভর্নমেন্ট কন্ট্রাক্টের সঙ্গে যারা সংযুক্ত আছেন বা লেদারের যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো পোশাকের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় হতে চলেছে।
যদিও এই সময়ে সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, যদিও সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে সময়টি কিন্তু ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে গৃহ যারা পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ শুভ সময় হতে চলেছে। যদিও এই সময়ে যারা সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন ঝামেলার মধ্যে জর্জরিত হয়েছিলেন, সেই ঝামেলা থেকে একটা নিষ্কৃতি সেইটাও কিন্তু অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করতে, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু 100% আসবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। কুম্ভের দ্বাদশ স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে চারটি গ্রহের একটি বিরল সংযোগ এবং সেই সঙ্গে মাসের প্রথম থেকে মূলত মাসের 15 তারিখ পর্যন্ত এই সময়টুকু যথেষ্ট সাবধানে থাকতে হবে। মূলত এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু গ্রাস করতে পারে। এই সময় ইএনটি জনিত সমস্যা সেটা কিন্তু যথেষ্টই ভোগাতে পারে। মায়ের শরীর নিয়ে বিশেষ করে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা সতর্কতা সেইটা কিন্তু গ্রহণ করতে হবে। হঠাৎ করে শরীরে আঘাত লাগার একটা যে সম্ভাবনা এবং যার মাধ্যমে বেশ কিছুটা রক্তপাত, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে সাকসেস সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসবে।
বিশেষ করে যে কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্টের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা যে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন বা লেদারের কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন বা যে কোনো পোশাকের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। মাসের 15 তারিখের মধ্যে কিন্তু প্রেমের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে বিবাহ করবেন এইটা প্ল্যান করছেন, সেই ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে যে 15 তারিখের মধ্যে আপনারা সেই বিবাহের কথা ফাইনাল করতে পারেন। যাদের সন্তান দীর্ঘদিন যে কোনো জটিল অসুখে ভুগছেন, এদের ক্ষেত্রে বলবো 15 তারিখের মধ্যে বেটার একটা ট্রিটমেন্ট অবশ্যই মিলবে, না হলে 15 তারিখের পর কিন্তু সেই অসুস্থতা কিছুটা বাড়তে পারে। 15 তারিখের পরে দ্বাদশ স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে চারটি গ্রহের একটি সংযোগ, যা খুব একটা যে শুভ যোগ সেইটা কিন্তু বলা যাবে না। যদিও সেই যোগের যে শুভ ফল সেগুলো নিয়েই আমরা অবশ্যই আজকে আলোচনা করব এবং সেই শুভ ফলগুলো আমরা বের করার চেষ্টা করব। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, ভীষণ সহজেই হবে। সেই সঙ্গে যারা দীর্ঘদিন লোনের জন্য ঘুরছিলেন এদের ক্ষেত্রে বাধা আসছিল, সেই বাধা এবারে কিন্তু অবশ্যই কাটবে। যারা লোনের জালে জর্জরিত হয়ে আছেন এবারে ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে সন্তানের এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, বিশেষ করে 15 জানুয়ারির পরে। এবং সেই সঙ্গে সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু এই সময়টি ভীষণ ভালো সময়। যাদের সন্তান mechanical engineering, civil engineering, hotel management, archaeology, fashion design, software engineering ইত্যাদি নিয়ে পড়ছে, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে সময়টি যে খুব একটা শুভ সেইটা কিন্তু বলা যাবে না। যারা ভাবছেন যে গৃহ পরিবর্তন করবেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একটি গৃহ আছে, মনে হলো আপনি একটি ফ্ল্যাট কিনবেন এবং সেই ফ্ল্যাটে আপনি শিফট করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে হরমোনাল বেশ কিছু সমস্যা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে স্কিনের সমস্যা এই সময়ে বেশ কিছুটা ভোগাতে পারে। যাদের সম্পত্তি নিয়ে ঝামেলা চলছিল এবারে কিন্তু সেই ঝামেলার একটা নিষ্পত্তি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব, যদিও বেশ কিছুটা ত্যাগ স্বীকারের মাধ্যমেই সেই সাকসেস আসবে।
যাদের বর্তমানে বুধ শুক্রের দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে বিবাহ বহির্ভূত সম্পর্কেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। সেই সঙ্গে কর্মক্ষেত্রে ভীষণ শুভ সময়, বিশেষ করে কর্ম পরিবর্তন যারা করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, যদিও সেই কর্ম কিন্তু বেশ কিছুটা দূরে হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠার ক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকতে হবে এই সময়ে। সেই সঙ্গে হঠাৎই শরীরে আঘাত লাগার মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে জব যারা চেঞ্জ করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব শতভিষাকে নিয়ে। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা সমস্যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে যে কোনো পুরাতন অসুখের নতুন করে প্রাদুর্ভাব সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। ইএনটি জনিত সমস্যা যা এই সময়ে বেশ কিছুটা ভোগাতে পারে। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় আর্থিক দিক থেকে, এবং সেই সঙ্গে যারা অনলাইনে ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে বন্ডিং সেইটা কিন্তু ভীষণভাবেই এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই বলবো সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে 15 জানুয়ারির পরে হনুমান চল্লিশা পাঠ, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। যে কোনো কর্মে যাওয়ার সময় মঙ্গলবার করে অবশ্যই আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে একটু সিঁদুরের কৌটো দিয়ে যান, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।